হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আবারও আপনাদের জন্য নিয়ে আসছি দারুণ কিছু থ্রি পিসের কালেকশন। অনেকেই কিন্তু রিকোয়েস্ট করছেন আপু একটু থ্রি পিসের কি কি কালার আছে আমাদেরকে একটু দেখাবেন। তো আজকে কিন্তু দারুণ কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। আমরা অনেকগুলো কালেকশন একটা ভিডিওতে আপনাদেরকে দেখায় দিব এবং এগুলো আমরা ইনার দিয়ে দেখাবো না, এগুলোর সাথে আপনারা ইনার সালোয়ার সবই পেয়ে যাবেন। যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা হচ্ছে লাল খয়েরি কালার এবং কালারটা দেখেন অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস একটা কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধুমাত্র ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে 150 টাকা। এরপরে কিন্তু আমরা খুব সুন্দর একটা কালার দেখব। এই কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার এবং এটার কাজটা দেখেন খুবই গর্জিয়াস একটা কাজ কিন্তু বাংলাদেশের। তো যারা এইটা নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন। এটার ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক। এখানে বেশ কিছু ডিজাইন আছে, বেশ কিছু কালার আছে। আমরা একটা ভিডিওতে আপনাদেরকে দেখাই দিচ্ছি। যার যেটা, এটা হচ্ছে লাইট আকাশি কালার। আমরা দ্রুত দেখাচ্ছি তার একটাই কারণ, যাতে ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে পারেন। এবং এখানে আপনারা যদি 3, 4, 5, 6 পিস নেন সেক্ষেত্রেও কিন্তু মাত্র 150 টাকা ডেলিভারি চার্জ থাকবে। 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনাদের যেটা ইচ্ছা আপনারা কিন্তু অর্ডার করতে পারেন এই ভিডিও থেকে। এবং এরপরে কিন্তু যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাঙ্গি কালার। বাঙ্গি কালারটা কিন্তু খুবই গর্জিয়াস, যার যেটা লাগবে। বাঙ্গি কালারের ডিজাইনটা দেখেন এত সুন্দর একটা ডিজাইন এবং প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর। খুবই দ্রুত অর্ডার করতে হবে এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দেখেন খুবই গর্জিয়াস। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এটাও কিন্তু লাল খয়েরি কালার। জাস্ট ডিজাইনটা দেখেন কতটা গর্জিয়াস এই ডিজাইনটা। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। মাত্র 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এরপরে আমরা যে কালারটা দেখব এটা কিন্তু আরও সুন্দর একটা কালার এবং সবার পছন্দের একটা কালার, গোল্ডেন কালার। গোল্ডেন কালারটা জাস্ট দেখেন কতটা গর্জিয়াস। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। এত গর্জিয়াস, এত সুন্দর একটা কালেকশন আপনারা কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে এবং এগুলোর দাম থাকবে মাত্র 1000 টাকা। 1000 টাকায় এই 4 পিস আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে 9.5 গজ কাপড় দেওয়া আছে, জামায় 2.5 গজ, ওড়নাতে 2.5 গজ এবং ফলস এবং সালোয়ার মিলে 4.5 গজ কাপড় দেওয়া আছে। তো মোট 9.5 গজ কাপড় আপনারা মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। মাত্র ১০০০ টাকা, ১০০০ টাকা পেয়ে যাচ্ছেন আপনার সুন্দর কালেকশনগুলো। দেখেন গোল্ডেন কালার, গোল্ডেন কালারের মধ্যে শঙ্খ ডিজাইন, যেগুলো কিন্তু অনেক বেশি চলে, আমরা সেই কালেকশনগুলো কিন্তু আপনাদেরকে দেখায় দিচ্ছি এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ১৫০ টাকা ডেলিভারি চার্জ এবং এই কাপড়গুলোর দাম হচ্ছে মাত্র ১০০০ টাকা। ফুল ড্রেস মাত্র ১০০০ টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। সীমিত সময়ের জন্য কিন্তু এই কালেকশনগুলো এরকম দামে আপনারা পেয়ে যাবেন। সামনে ঈদ, ঈদকে সামনে রেখেই কিন্তু এত এত কালার, এত এত ডিজাইন আমাদের করা। তো যারা অর্ডার করতে চাচ্ছেন, এই যে ব্ল্যাক কালার, সবার রিকোয়েস্টের ব্ল্যাক কালারটা কিন্তু আছে, দ্রুত অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর দেখেন, অনেক গর্জিয়াস, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস, তাই কেউ মিস করবেন না। এটা আমাদের last collection. Imo WhatsApp number দিয়ে দিচ্ছি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। Shamima fashion house 01798575296। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।